প্রিয় রংটি। জারুল গাছের ফুল আমার বরাবরই প্রিয়, তবে আজ যাকে দেখলাম তার রংটি বেগুনি কিংবা ঘন নীল নয়। আজ তার গায়ে মোড়া আমার প্রিয় রং হালকা গোলাপি। অনেক রঙই আমার পছন্দের, তবে এই হালকা গোলাপি রংটা বরাবরই তালিকা শ্রেষ্ঠ। প্রিয় মানুষটির গায়ে হালকা গোলাপি রঙের শার্ট আর আকাশি নীল প্যান্টের কম্বিনেশনটা আজও ভীষণ প্রিয়। তবে এখন আর বলে ওঠা হয় না, তোমাকে ভীষণ হ্যান্ডসাম লাগছে প্রিয়। আমার এক জন্মদিনে উপহার পেয়েছিলাম মুক্ত জড়ানো সেই প্রিয় হালকা গোলাপি রঙের শাড়ি। বুঝতে পেরেছিলাম রংটা ওরও পছন্দের। শাড়িটা আজও সযত্নে তোলা আছে ভালোবাসার বাক্সে। তবে এখন আর আগের মতো গায়ে জড়ানোটা ঠিক হয়ে ওঠে না। সময়ের ব্যস্ত ঘড়ির কাঁটার তাগিদে ভালোবাসার প্রিয় রংটি এখন ছবি আঁকে স্মৃতির পাতায়। তবে আজ আবার প্রেমে পড়া হলো, সেই প্রিয় রংটিকে আবার অনুভব করা হলো। সময় বয়ে চলুক সময়ের দাবিতে, ভালোবাসা তোলা থাক মনের মণিকোঠায়। প্রকাশটা না হয় হবে ক্ষণ। প্রিয় রংটা আজও হালকা গোলাপি।